সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ক সামষ্টিক মূল্যায়ন পৃষ্ঠা নম্বর ১৪৪-এ আজকে আমরা সম্পূর্ণ সমাধানটি এই ক্লাসে দেখব। বিগত ক্লাসে আমরা সরলরেখার সাধারণ সমীকরণ এটি সমাধান করেছিলাম এবং একক কাজগুলো সমাধান দেখিয়েছিলাম। তোমরা যারা বিগত ক্লাসটি মিস করেছ, এই ভিডিওর প্লেলিস্টটি ওপেন করলেই বিগত ক্লাসটি পেয়ে যাবে। তো ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের যে টপিকটি রয়েছে, ঢালের মাধ্যমে সরলরেখা সমীকরণ নির্ণয় করতে হবে। তো উপরে আমরা গতদিন একটি সরলরেখা নির্ণয় করেছিলাম, যেখানে এই সরলরেখার সমীকরণ আমাদেরকে বের করতে বলেছিল। ওই সূত্র এবং চিত্রা অনুসারে আমরা বলতে পারি উপরের x1 y1 এবং x2 y2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ থেকে আমরা যেটি পেয়েছিলাম সেটি হুবহু গত যে ক্লাসটিতে আমরা করেছিলাম এ পর্যন্ত কিন্তু একই রকম ছিল। এখানে আমরা আমাদের হাতের ডান পাশে যে মানটুকুকে দেখতে পাচ্ছি এইটুকুকে আমরা m ধরতে পারি, যেখানে m হলো y1 minus y2 divide x1 minus হচ্ছে x2। এখানে x1 y1 হলো এবং x2 y2 হলো বিন্দুগামী সরলরেখার ঢাল, যেটি আমি বিগত ক্লাসে তোমাদেরকে দেখিয়েছিলাম। তাই পূর্ববর্তী ক্লাসটি দেখে তারপর এই ক্লাসটি করলে তোমাদের এই অঙ্কটি আরও সহজ হয়ে যাবে। এখন আমরা এই যে হাতের বাম দিকে যে মানটিকে দেখতে পাচ্ছি স্থানাঙ্ক হিসেবে রয়েছে x minus x1, এটি মূলত y minus y1-এর সাথে ভাগ আকারে রয়েছে। তো এটি হাতের ডান পাশে যখন চলে যাবে তখন সেটি গুণ আকারে চলে আসবে, অর্থাৎ তখন আমরা লিখতে পারবো m into x minus x1, আর হাতের বাম দিকে থাকবে y minus y1। তো m ঢাল বিশিষ্ট, এখানে m ঢাল বিশিষ্ট কেন বলেছে? কারণ m এর মান যে কোনো কিছুই হতে পারে। তো সেই অনুসারে m এর জায়গাতে আমরা শুধুমাত্র মানটা ইনপুট করে দিয়েই বাকি সমীকরণের মাধ্যমে যদি আমরা প্রকাশ করি তাহলে আমাদের সমাধানটি হয়ে যাবে। তো y minus y1 equal আমরা বলতে পারি m into x minus x1। এটি মূলত m ঢাল বিশিষ্ট x1 y1 বিন্দুগামী সরলরেখার সমীকরণ হিসেবে পরিচিত। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন আমাদের একটি একক কাজ দেওয়া রয়েছে, যেখানে বলেছে এমন একটি সরলরেখা সমীকরণ নির্ণয় করো যার ঢাল 3 এবং 0, 1 বিন্দু দিয়ে অতিক্রম করে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা যে সূত্রটি দেখেছি উপরে m ঢাল বিশিষ্ট, যেখানে x1 y1 বিন্দুগামী সরলরেখা সমীকরণে আমরা 0 এবং 1 এই দুটো মান যদি বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের অঙ্কটি খুব সহজেই সমাধান হয়ে যাবে। তো চলো আমরা অঙ্কটি সমাধান করে দেখি যে আমাদের রেজাল্ট কি আসে। আমাদের হাতের ডান দিকে আমরা সমাধানটি দেখে নেব।
তাহলে তাদের যে কথাটি বলা রয়েছিল ঢাল 3, তাহলে আমরা m equal বলতে পারি 3, যেটি হচ্ছে তাদের ঢাল। তো আমাদের ঢাল নির্ণয়ের সূত্রটি ছিল যে y minus y1 equal m into x minus x1। এটি হচ্ছে আমাদের মূলত সূত্র, যে সূত্রের সাহায্যে আমরা এই সমাধানটি করে থাকব। তাহলে আমরা সমাধানটি লিখে নিচ্ছি, তোমরা স্ক্রিনে খেয়াল করো। সমাধান 3 ঢাল বিশিষ্ট। আর হ্যাঁ, ভালো কথা যে তোমাদের এই অঙ্কটির মতো করে তোমাদের অনুশীলনী চ্যাপ্টারের মধ্যে আরও একটি অঙ্ক রয়েছে, তাই এই অঙ্কটি যদি তোমরা বুঝতে পারো অনুশীলনীর অঙ্কটি নিজেরাই সমাধান করতে পারবে। তবে সমস্যা নেই, আমি তোমাদের সম্পূর্ণ অঙ্কটি করে দেব। তাই তোমাদের এখন দরকার যেটি, যে সম্পূর্ণ মনোযোগ সহকারে এই ক্লাসটি দেখতে থাকো। তো আমরা লিখেছি যে 3 ঢাল বিশিষ্ট 0 এবং 1 বিন্দুগামী সরল রেখার সমীকরণ। এখানে আমরা এটি লিখে পাচ্ছি হচ্ছে গিয়ে সেই সমীকরণ যেটি আমরা উপরের সূত্র আকারে লিখেছিলাম, তোমরা একটু খেয়াল করে নাও, যেখানে y minus y1 equal আমরা বলেছি m into x minus x1। তো এখন আমাদের কাজটি হচ্ছে এই সূত্র অনুসারে আমরা এখানে মানগুলোকে ইনপুট করব। তাহলে আমরা লিখতে পারি y minus y1 equal m into x minus x1। আমরা মূলত সূত্রটি লিখে নিয়েছি, তোমরা চাইলে এখানে সূত্র লিখতেও পারো অথবা নাও লিখতে পারো, এটি ঐচ্ছিক। তবে লিখে নিলে হচ্ছে গিয়ে তোমার জন্য সুবিধা হবে, তুমি অঙ্কটি সম্পূর্ণ বুঝতে পারবে। তাহলে আমরা লিখতে পারি যে এখানে y minus y1টি যেটি ছিল, তোমরা কি আন্দাজ করতে পেরেছ? y1 হচ্ছে আমাদের 1 এবং x1 হচ্ছে 0। তাহলে এখানে y1 এর জন্য আমরা বসাতে পারি 1 ইকুয়াল m এর জন্য যেটি পেয়েছিলাম সেটি হচ্ছে 3। তাহলে আমরা m সমান হচ্ছে 3 বলতে পারি। তাহলে এখানে 3 লিখে নিলাম। x এর মান কিন্তু আমাদের জানা নেই, আমরা শুধুমাত্র জানি x1 এর মান। তাহলে এই ক্ষেত্রে আমরা xটা রেখে দিলাম জায়গা মতো, x1 এর মান যেহেতু জানা রয়েছে আমাদের কত 0, তাই এখানে 0 বসিয়ে দিলাম, হাতের ডান দিকে গুণ করে দেওয়া। তাহলে এখানে লিখতে পারি y minus 1 যেমন আছে তেমনই থাকবে। তো 3 দ্বারা xকে গুণ করলে হবে 3x এবং 0কে গুণ করলে 0 হবে। তো এই ক্ষেত্রে তোমরা যদি শুধুমাত্র এই লাইনে 3xও লিখে দাও তাতেও কোনো সমস্যা নেই, তোমাদের অঙ্কটি সঠিক হবে। তো এটি মূলত তোমাদের বোঝার জন্য আমি একটি অংশ বাড়তি লিখেছি, তোমরা চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারো। যে মানটুকুকে আমরা অর্থাৎ y minus 1 এবং 3x এই দুটোকে অদল বদল করব। যেমনটি হচ্ছে 3x যাবে হচ্ছে সমান চিহ্নের বাম দিকে আর y1 আসবে হচ্ছে গিয়ে সমান চিহ্নের ডান দিকে। অর্থাৎ এখানে কিন্তু কোনো আর গুণন হবে না, এখানে হচ্ছে তাদের পক্ষান্তর, মানে হচ্ছে গিয়ে তারা স্থান বদল করবে। যদি স্থান বদল করে তো ওই ক্ষেত্রে তাদের কোনো চিহ্নের পরিবর্তন হয় না। তাহলে 3x equal আমরা বলতে পারি y minus 1। এটি কিন্তু আমরা খুব সহজেই লিখতে পারি। আশা করি তোমরা এই লাইনটুকু বুঝেছ যে হাতের ডান পাশে থাকা যে সংখ্যাগুলো রয়েছে অথবা প্রতীকগুলো রয়েছে এগুলো হাতের বামে নিয়ে আসব। তো এখানে যদি আমরা বাম দিকে নিয়ে আসতে চাই তাহলে হাতের ডানে যেই ঘরটি থাকবে সেটি মূলত শূন্য হয়ে যাবে, যেখানে খালি থাকবে। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি 3x, এটি প্লাসের ওয়াই ছিল মাইনাসের ওয়াই হয়ে যাবে, মাইনাসের 1 ছিল প্লাসের 1 হয়ে ইকুয়াল হয়ে 0 হয়ে যাবে। তাহলে এটি হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। আশা করি পুরো অঙ্কটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।